শূন্য পদে নিয়োগ ও নতুন পদ সৃষ্টি সহ বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে ঝালকাঠিতে সংবাদ সম্মেলন করেছে জেলা বিডিএমএ, বেকার ডিপ্লোমা চিকিৎসক ও সম্মিলিত ম্যাটার্সের নেতৃবৃন্দ। বুধবার সকালে ঝালকাঠি প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন বিডিএমএ এর ঝালকাঠি জেলা শাখার সভাপতি প্রবীর রঞ্জন হালদার। এ সময় সংগঠনের জেলা শাখার সাধারণ সম্পাদক মানিক হালদার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানানো হয়, গত চোদ্দ বছর ধরে নিয়োগ বন্ধ রয়েছে, তাই অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ এবং কমিউনিটি ক্লিনিক সহ সরকারি বেসরকারি হাসপাতালে নতুন পদ সৃষ্টি করা, প্রতিষ্ঠান ও কোর্সের নাম পরিবর্তন করে অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন করে ইন্টার্নশিপে লগবুক চালু করা, বিএমএনডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার অধিকার প্রদান করা, প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড খসড়া আইনের নাম পরিবর্তন করে Medical Education Board of Bangladesh নামকরণ সহ প্রস্তাবিত ধারায় সংশোধনী সহ বাস্তবায়ন করার দাবি জানানো হয়। কিছু কুচক্রী মহল তাদের চলমান যৌক্তিক চার দফা আন্দোলনে স্বৈরশাসকের দালাল, গ্র্যাজুয়েট চিকিৎসকের উস্কানিতে বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী, ইন্টার্ন চিকিৎসকদের সংগঠন তাদের নিয়ে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিবৃতিতে বিভিন্ন মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রচার প্রচারণা করেছে। এতে ডিএমএফ ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের অর্জিত সুনাম নষ্ট হচ্ছে। এগুলো বন্ধের দাবি জানানো হয়।